সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন, শান্তিতে আছেন। আজ সারা বাংলাদেশে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি নিউজ, পত্র পত্রিকা সব জায়গায় একই খবর, একই খবর, ধর্ষণ। যে শব্দটি উচ্চারণ করতে আমরা লজ্জাবোধ করি, আজ সেই শব্দটি যেন বাংলার প্রতিটি মানুষের মুখে মুখে। আমি আমার এই ভিডিওটি কিভাবে শুরু করব সেটাই ভাবছিলাম, কি বলবো আমি কোনো ভাষা খুঁজেই পাচ্ছি না। আমরা আসলে কোথায় নেমে যাচ্ছি? দুই হাজার পঁচিশ সাল, সারা বিশ্ব এগিয়ে যাচ্ছে, যেখানে উন্নত বিশ্বে নারী পুরুষের কোনো আলাদা করা হয় না, সমান অধিকার চলছে। আমরা সমান অধিকারের জন্য লড়াই করে যাচ্ছি। আজ সেই আদিম যুগের আচরণ এখনো আমাদের সমাজে বিদ্যমান। আমার কাছে অনেকগুলো ছবি আছে, কিন্তু আমি সেগুলো দেখিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না, কারণ আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক্স মিডিয়া সব কিছুতেই আপনারা দেখেছেন। কয়টা ছবি আপনাদের দেখাবো, কিন্তু সবচেয়ে যে পীড়াদায়ক ঘটনাটি ঘটেছে মাগুরাতে, সেটাও আপনারা শুনেছেন। একটা যুবক যুবতী নয়, একজন পিতৃতুল্য পুরুষ তার নিজের ছেলের বউয়ের ছোট বোন, ছোট্ট শিশু, ছি, কেমন মানসিকতা আমাদের! এর পরিবর্তন কি হবে না? এর একমাত্র কারণ হচ্ছে আমরা শিক্ষায়, দীক্ষায়, জ্ঞানে আমরা আগাতে পারছি না। আমরা যেন দিন দিন পিছনের দিকে চলে যাচ্ছি, আদিম যুগে চলে যাচ্ছি। এর জন্য দায়ী কারা? সমস্ত দায় তো সরকারকে বহন করতে হবে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতি মুহূর্তে বলছেন আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে, আরো উন্নয়ন দরকার। আরে এই লোক তো কথাই বলতে পারে না, শুধু মেনে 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 আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা চেষ্টা করে যাচ্ছি, ঘোড়া ঢিম করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন।
আজ শুধু আমার কথা নয়, সরকারের পক্ষ বিপক্ষ এমনকি সমন্বয়কারীরাও বলছে, এর প্রতিবাদ করছে, ঝড় উঠেছে, মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল হচ্ছে, তার কোনো ব্যবস্থা এখনো সরকার গ্রহণ করেনি, করতে পারেনি। তবে সেটা যাই হোক, আমার বক্তব্যের বিষয়বস্তু একটু ভিন্ন। আমি এই যে মধ্যরাতে মিছিল হচ্ছে, সবাই এক দফা এক দাবি বলছেন, ধর্ষণকারীর মৃত্যুদণ্ড। আমি তাদের এই দাবির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই আমি দ্বিমত পোষণ করছি। আমি মনে করছি না মৃত্যুদণ্ড দিলেই এর শাস্তি সঠিক হবে। আর বর্তমান আইনে একজন ধর্ষণকারীর সর্বোচ্চ সাজা কি সেটা আমার জানা নেই, তবে সেটা খুব একটা বেশি জেল জরিমানা তেমন খুব একটা বেশি নয়। আর যার কারণে সেই ধর্ষণকারীরা, সেই পশুরা উৎসাহ বোধ করছে। তবে সময় এসেছে, সময় এসেছে সেই আইনের পরিবর্তন করার। বর্তমান সরকার, আপনারা আওয়ামী লীগের পিছনে সারাটা সময় ব্যয় করছেন, ফেসিবাদ কি করছে, স্বৈরাচার কি করছে, আপনারা কি করছেন? আপনারা সংস্কার করছেন। কি সংস্কার করছেন? আওয়ামী লীগের লোক যেখানে ছিল সরিয়ে দিয়ে আপনাদের লোক বসাচ্ছেন, নিরপেক্ষ লোক বসাচ্ছেন না। ওই সংস্কারের দরকার নেই এখন। এখন সংস্কার করুন, দেশের আইন শৃঙ্খলার সংস্কার করুন, দেশের আইনের সংস্কার করুন। যে সংস্কার করলে ওই ধর্ষণকারীরা ধর্ষণের চিন্তা করতে ভয় পায়। আমি আমার এই ভিডিওর মাধ্যমে দাবি করতে চাই, ধর্ষণকারীর শাস্তি হওয়া উচিত, কোনো মৃত্যুদণ্ড নয়, কোনো জেল জরিমানা নয়। এতে তাদের সহনীয় হয়ে গেছে। এমন একটা শাস্তি দিতে হবে যেটা সারা জীবন সে স্মরণ রাখে। শুধু সে নয়, তাকে যারা দেখবে তাদেরও যাতে মনে হয় এই লোকটা এই কাজ করেছিল, এই জন্য আজ এই অবস্থা। এমন একটা শাস্তির বিধান করুন।
আমাকে যদি বলেন, আমি বলবো এই আমাদের গ্রামে গঞ্জে যে গরু আছে না, গরু, ধামরা গরু, যেটা যার অন্ডকোষটা কেটে দিয়ে কেটে ফেলে দেওয়া হয় যাতে সে আর এই যৌন কাজ করতে না পারে, ঠিক তদ্রূপ একটা একটা বিচার করুন, একটা ধর্ষণকারীর দুটো অন্ডকোষ কেটে ফেলে দিন, প্রচার করে দিন, ধর্ষণকারীর সাজা অন্ডকোষবিহীন সারা জীবন কাটাতে হবে। তাহলে অন্য যে পশু আছে, অন্য লোকের মনে যে পশু বৃত্তি জাগবে, সে ভয় পাবে, সে ভয় পাবে। হ্যাঁ, অনেকেই বলেছেন মৃত্যুদণ্ড, অনেকেই বলেছেন তাদেরকে বিদেশে পাচার করে দেওয়ার জন্য, কেউ কেউ রঙ্গ তামাশা করে বলছেন হয়তো, কিন্তু আমি মনে করি বিদেশে পাচার করলে হয়তো তারা তো আরো পুরস্কৃত হয়ে গেল। হ্যাঁ, সেটা করা যেতেই পারতো। দেশের বাইরে বিভিন্ন দেশে জনসংখ্যা কমে যাচ্ছে, সেই উত্তেজক ব্যক্তিদের যদি বিদেশে পাচার করা হয়, ওই দেশগুলোতে দেয়া হয়, সেই দেশের উন্নতি হবে, আমাদের বৈদেশিক মুদ্রা আসবে, তাতে তো ওরা পুরস্কৃত হয়ে যাচ্ছে। না, বিদেশে পাচার করুন অন্ডকোষ কেটে দিয়ে, তাদেরকে বিদেশে এমন একটি কাজে নিযুক্ত করা হোক যারা সারা জীবন শুধুমাত্র নারীদের কাপড় চোপড় সারা তারা ধৌত করে এবং প্রতি মুহূর্তে মনে করে যে আমি নারীকে কি চোখে দেখেছিলাম। নারী প্রকৃতি, আমাদের ধর্মে বলেছে নারী প্রকৃতি দেবী দুর্গার সঙ্গে তুলনা করা হয়। একজন নারী, নারীকে সম্মান করতে যদি আমরা শিখতে না জানি, আমরা অনেক পিছনে চলে যাব, অনেক পিছনে চলে গেছি। সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে এখন কি বলছে? এত ধর্ষণের খবর এই কয়েকদিনে মাত্র। কিছুদিন আগে আমার একটি ভিডিওতে দেখিয়েছিলাম দুই মাসে কত হাজার ধর্ষণ হয়েছে। আহ, এর চেয়ে বাজে অবস্থা পৃথিবীতে আর কোনো দেশে আছে কিনা আমার জানা নেই।
আমরা অনেক সময় বহির্বিশ্বকে, অনেক সময় সে পশ্চিমা দেশগুলোকে নিন্দা করতাম, মেয়েরা শর্ট কাপড় পরে, মেয়েরা সমস্ত শরীর উদম রেখে দেয়। আসুন এই দেশগুলোতে এসে দেখে যান, এখন পর্যন্ত বাসে উঠলে একটা মেয়ের পাশে বসলে ছেলে মেয়ে একটু সরে যায়। আর আমার দেশে কি হয়? আমার দেশে মাঝখানে জায়গা থাকলেও ইচ্ছে করে গিয়ে গায়ে ধাক্কা দেয়। কত অসভ্য জাতি আমরা, কত অসভ্য জাতি। সেই সভ্যতা কি আমাদের কোনোদিনই আসবে না? আমাদের অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরও কি আপনি বলবেন আইন শৃঙ্খলার যথেষ্ট উন্নতি হয়েছে? আপনার লজ্জা বলতে কিছু নেই? আপনার তো আজই, এখনই, এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। আমাদের বিএনপি নেতারা কি বলছেন? এই ঘটনাকে নিয়ে রাজনীতি করছেন। তারা বলছেন সেই আওয়ামী লীগের লোকজন এটা করাচ্ছে কিনা। ছি, এটা হচ্ছে আপনাদের রাজনীতি। বিএনপি রিজভী, বিএনপি সেলিনা রহমান, ওনারা বলছেন আওয়ামী লীগ করিয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য। ছি, আপনারা সরকারের বিরুদ্ধে কোনো আঙ্গুল তুলতে পারছেন না, আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে পারছেন না, আওয়ামী লীগের পিছনে লেগে আছেন। আমাদের প্রধান উপদেষ্টা কি বলছেন? আমাদের প্রধান উপদেষ্টা বলছেন আওয়ামী লীগ প্রচুর অর্থ ব্যয় করছে দেশের আইন শৃঙ্খলাকে ভেঙে ফেলার জন্য, কিন্তু আমরা এখনো উনত্রিশ মিলিয়নের কথা ভুলে যাইনি। আমরা এখনো উনত্রিশ মিলিয়ন বা পঞ্চাশ মিলিয়নের কথা ভুলে যাইনি। সেই কথাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, এই ধর্ষণের আন্দোলনকে প্রবাহিত করার জন্য জনগণের দৃষ্টিকে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এভাবে আর কতদিন চলবে? এখন আমার মতে সাধারণ মানুষ যারা, আপনারা সবারই সবারই রাস্তায় নেমে আসা উচিত, এই অন্যায়ের বিচার চাওয়া উচিত এবং আইন পরিবর্তন করে দৃষ্টান্তমূলক শাস্তি। আমি যেটা বলেছি সেটা হয়তো কোনো সভ্য সমাজে সম্ভব নয়, কিন্তু এমন কিছু করুন যা সম্ভব।
যা সারা জীবন ওই ধর্ষণকারীকে যন্ত্রণা দিয়ে যায়, পীড়াদায়ক হয়। প্রতিটা মুহূর্তে যেন সে মনে করে সে জীবনে ভুল করেছিল, প্রতিটা মুহূর্তে যেন মনে করে সে নারী ভোগ্যপণ্য নয়, নারী একজন মা, নারী একজন বোন, নারী একজন স্ত্রী, নারী একজন বন্ধু। সেই নারীকে মূল্য দিতে শিখতে হবে, আর সেই শিক্ষাটা শাস্তির মাধ্যমে আসতে হবে। তা না হলে আমাদের আর কোনো উপায় থাকবে না। যেদিন সবচেয়ে ঘৃণিত রাষ্ট্র হিসেবে আমরা চিহ্নিত হব।
Between the goals, you know that, right?
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা যেখানে থাকুন, যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর প্রতিটা ঘরে ঘরে আপনার সতর্ক দৃষ্টি রাখুন এবং এর প্রতিবাদ গড়ে তুলুন। আর এরই সাথে আমি আপনাদের সবার প্রতি একটি নিবেদনও করব, আপনার ঘরের কাজের মেয়েটিকে নিজের পরিবারের সদস্য ভাবতে না পারুন, অন্তত পক্ষে তাকে একজন মানুষ হিসেবে মূল্যায়ন করুন। আপনার পরিবারের কোনো সদস্য দ্বারা যেন সে নির্যাতিত না হয়, সেই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আপনাদের সবার শান্তি কামনা করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।